ষোলো বছর যে গেল, বিগত ষোলো বছর, এই ষোলো বছরে কত ব্লগার, কত নাস্তিক, কত রামবাম আমার নবীর বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি করছে। প্রতিবাদে আলেম ওলামারা রাস্তায় নামছে, রক্ত দিছে, কিন্তু ষোলো বছরে নবীর দুশ্মন একটার ফাঁসি হয়েছে, যাবজ্জীবন জেল হয়েছে, আমি শুনছি না, দেখছিও না, আপনারা দেখছেন কিনা জানি না। আমার প্রশ্ন হইল, পার্লামেন্টে তিনশো জনের উপরে সদস্য ছিল, ঠিক না? কথা হয় না। তিনশো জনের উপরে তো সদস্য, তিনশো সদস্যের মধ্যে সবাই কি নাস্তিক ছিল না সবাই নিজের ইমানদার বলতো? সবাই নিজের কি বলতো? একজন ইমানদার, পাক্কা ইমানদার দাবি করতো। তো পাক্কা ইমানদার দাবি করে পার্লামেন্টে সব ছিল মুসলমান। আমার নবীর বিরুদ্ধে যে লেখালেখি হইতো, আলেমরা যখন মাঠে নামতো, উল্টা আমরা ফাঁকির মতো গুলি ঘুরে মারতো। বোলার ইতিহাস কি ভুলে গেছে? বোলার সাতজন আমাদের আলেমদেরকে শহীদ করছে। কিসের জন্য? নবীর ইজ্জত রক্ষার্থে তারা মাঠে নামছিল। এই যে শাপলা চত্বর, শাপলা চত্বর আমরা বলি, শাপলা চত্বরের ইতিহাস বুঝেন কেন হুজুর আলাম ছিল, গদ্দির লেগে গেলাম ছিল? আমি কই কথা কইতাছি আমি বুঝি না, আমার আওয়াজ কেরা বোঝেনি? এ পিছনে কি আওয়াজ যায়? তা আপনারা কথা কন না, না বুঝলে না বলেন যে বুঝি না, আওয়াজ দিতে হইব। শাপলা চত্বর কি গদ্দির লেগে গেছে নি, চেয়ারের লেগে গেছে? তো কেন গেছিল? নবীর ইজ্জত রক্ষার্থে গেছিল। যখন সেই ব্লগাররা, শাহবাগীরা নবীর ইজ্জত নিয়ে চিনিমিনি খেলা শুরু করছে, সারা বাংলাদেশের আলেমরা একত্রিত হয়ে তখন শাপলা চত্বরে একত্রিত হয়েছিল নবীর ইজ্জত রক্ষার্থে। কিন্তু প্রতিদান কি পাইলাম? ফাঁকির মতো গুলি ফিরে আমাদেরকে মারছে। তাহলে এই দেশে মাঝে মধ্যে দাঙ্গা যে লাগাইতো, এটা তাদের পলিটিক্স ছিল, রাজনীতি পলিটিক্স ছিল। আমি আপনাদেরকে একটা গোপন কথা বলি, কারণ আমরা এই অতীতে বহু এমপি মন্ত্রীদের বাড়িতে প্রোগ্রাম করছি, বহু জনের সাথে আমি চলছিও, এরা গোপন কথাগুলো বাড়ি করছি মাঝে মধ্যে। এরা যে মাঝে মধ্যে দাঙ্গা লাগাইতো আর হুজুররা মাঠে নামাইতো, এটা ছিল তাদের রাজনীতিক একটা পলিটিক্স ছিল। যখন হুজুররা টুপি মাথার দিয়ে মাঠে নামতো, এরা বহির্বিশ্বে বুঝাইতো, দেখছেন নি জঙ্গি, আমি জঙ্গি দমন করবার লেগে দেশে রয়ে গেছি। এই আমাদের ফুটেজ গুলো বাহিরের দেশে দেখাইতো, আর আমাদেরকে বছরের পর বছর জঙ্গি বানাইয়া বাংলাদেশে রাখছে। এরাই কিন্তু এই দাঙ্গা লাগাইতো, এদের লোক দিয়ে নবীর বিরুদ্ধে লেখাইতো, এদের লোক দিয়ে আলেমদেরকে গালি দেওয়াইতো, আর আমরা মাঠে ময়দানে নামলে তারা গুলি করে মারতো, আর বাহিরের দেশে বুঝাইতো যে আমরা জঙ্গি দমন করার লেগে আছি। এই খেলা খেলছে কত বছর? ষোলো বছর। নতুন যারা আসবে নিয়ত করে বসে রয়েছে, আমি ওই দলের সাথে ওই দলের কোনো মিল পাইতাছি না, একটা কাছাকাছি দেখতাছি, বেশি তফাৎ আমি দেখতেছি না। কারণ ইদানিং যতটা মাহফিল করতেছি, আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে বলতেছি, আগের যেই খাসলত, আগের যা কাহিনী, এখন আর আগের মধ্যে কোনো বেশ কম নেই। মানে যারা নেক্সটে আসবে এদের কাহিনী, মাহফিলে গেলে আগে যেমন নেতার নাম না থাকলে মাহফিল করতে দিত না, ইদানিংও শুরু হয়েছে ওই ওখানে আগের নেতার নাম না দিয়ে এই নেতার নাম না দিলে মাহফিল করতে দেয় না। গেল একটা। দুই নম্বর হলো, আগে যখন স্বৈরাচারের যুগে আমরা মাহফিল করতাম, তখন দেখতাম কি ওই ঘুষখোর বেনামাজি, এরপরে বদমাশ লম্পট গুলি থাকতো সভাপতি। এটি যখন সভাপতি থাকতো, আমরা যখন প্রধান বক্তা গিয়ে বসতাম, তখন হ্যাঁ মাইক নিয়ে আমরা সামনে বসে ওয়াজ করতো। আমি কি বাস্তব বলছি না বাস্তব? শুনেন ঘটনা, এত বিরক্ত লাগে তখন। এরাও বুঝে যে প্রধান বক্তার আগে মাইকে ধরে না, এও বুঝে যে মানুষটা কোন সময় থাকবে, কারণ এর মতো নেতারা দিকে তো কোনো মানুষ আসে না। তো যখন আলেমদেরকে দেখে মানুষ এক জায়গায় জমাইতে হয়, তখন হে কত বড় বেয়াদবিটা করে আলেমকে চেয়ারে বসাইয়া, হে দাড়ি নাই টুপি নাই, হ্যাঁ বদমাশগুলি পুতল টাইনা আইসে আয়া মাইকুলে এসে আমাদের সামনে দাঁড়াইয়া ওয়াজ করে। কদিন আগে আমি জামালপুর একটা ওয়াজ করছিলাম, ওখানে এক নেতার সাথে আমার পুরা জব হয়ে গেছে। এই বক্তব্য লইয়া আমার কত লোক, তুই একজন প্রতিনিধি ঠিক আছে, সালাম দে অথবা বুট চা, যা আমি দাঁড়াবো আমার বুট দিয়ে, তাও বলা যায় না, আয়া সেটা বিসমিল্লাহ হয়ে হয়ে আয়াত করে। ভাই মনে হয় তাকে আল্লাহ নাজিল করছে না শয়তানের কাছে নাজিল করছে, আল্লাহ ভালো জানে। আমার কথা হলো যেটা যে আমরা গ্রাম্য ভাষায় ক লাগল ভাসনা যা খাদ্যস করে, কিন্তু আমরা হবিগঞ্জের একটা কথা, তুই লাগল ভাসনা কেন খাদ্যস করে, তুই বেটা বিসমিল্লাহ পড়তে পারস না, একজন আলেমের পাশে বইয়া আয়াত করে কোরআন, এরপরে জাহান্নামের বয়ান করে। আমার দশ মিনিট রাখতে এমন যাবে লোকাল বক্তা, আমার তো দেখলে আবার অনেকে মনে করে যে ভাতটাই দেয় না, কারণ আমার তো সাইজ আল্লাহ বানাইছে শুধু, চেয়ারও বললে অর্ধেক খালি থাকে, এটা আর কোনোদিন বললো না। দশ বছর হয়ে গেছে আমার ওয়াজের বয়স, কিন্তু আজ পর্যন্ত চেয়ার বসছে না আমার। আমি যখন বলছি আমার কোনো বক্তার খাতারই মনে করছে না, রুচি আইছে না তার। আমার বয়াতে পনেরো মিনিট বক্তব্য দিতেছে ইচ্ছা মতে, খুব বক্তব্য দিতেছে। আবার কি বক্তব্য? জাহান্নামকে তোমরা বাঁচো, মুখে নাই দাড়ি, টাকনুর নিচে হইলো তার ফ্যান, এ জাহান্নামের বয়ান করে আমার সামনে বইয়া। আমার তো ধৈর্যের একটা সীমা আছে, পরে আমি মাটির কামড় দা বইয়ে রয়েছি। আমি যেটা করার করমের বক্তব্যের পরে বক্তব্য শুনলাম, বক্তব্য শেষ, আমি এমনি মোনাজাত দাঁড়িয়েছি। অন্ত শ্রোতারা গেছে সেটা ঘিরে হুজুরে মোনাজাত দিল কেন? তোরা তো আমারে ওয়াজ শুনবার লাগে আনছ না, আনছ নেতারে ওয়াজ করাইতে, নেতায় ওয়াজ করছে, নেতায় মোনাজাতটা পারছে না, আমি মোনাজাত দিলাম। লাগছে একটা হট্টগোল, এমন লাগা লাগলো। পরে আমি শুরু করলাম যে মিয়া আইসে নি কেন, বুট চাইলে বুট চান, জাহান্নামের বয়ান করার মতো যোগ্যতা আপনার আছে, আপনি আয়াত দিয়ে করছেন, ঠাডা ভরবো দিয়ে আপনার উপরে।
হ্যাঁ, এটা কি আয়াত করছেন কোরআনের আয়াত? তাও আমরা সামনে, আমরা সাহসটা কত? আমাদের উস্তাদরা যদি সামনে থাকে, আমরা একটা হাদিস পড়তে আয়াত পড়তে আমার শরীর কাঁপে। আমরা এত প্র্যাকটিস করার পরেও ডরাই, আরে একটা পাবলিকে আমরা সামনে তেলাওয়াত করি। আমি আমার কথা কই, দেখেন যত বড় আলেমই হোক, পিছনে যদি উস্তাদ থাকে, অনেক সময় দেন আমরা উস্তাদদের নামাজ পড়া, অনেক বড় বড় সাইকেল আছে নামাজ পড়া দেয় সামনে, কিন্তু এই তেলাওয়াতটা তো প্রতিদিন পড়ি, কিন্তু পিছিয়ে কোনদিন আমার শরীর কাঁপা শুরু করে দেয়, কারণ পিছনে উস্তাদ আমরা রে আডু কাঁপে, আর হে আমার সামনে আমরা সামনে বইয়া কোরআনের তেলাওয়াত করে। তো এগুলা তো ভাই ষোলো বছর দেখছিলাম, এখন দেখুন কেন? ষোলো বছর তো মাটির দিকে কামড়ায় সহ্য করছি, এখনো যদি আমাদের এগুলোই দেখতে হয়, ক্ষমতা পাইলে এরা কি করবে? আমি তো চিন্তা আছি যে এরা যে আরো ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আমি লক্ষণ বালা দেখতেছি, বাকিরা আপনারা বালা বুঝেন। আমার অভিজ্ঞতা নিয়ে আমি কথা বলতেছি। প্রতিটা মাহফিলে যাই, এই নেতাদের বক্তব্য লাগিয়া বক্তারে আধা ঘন্টা বসায় রাখে, এগুলো প্রতিদিন হচ্ছে। আমার কথা হইলো আমার আপনাদের বিষয়টা জানাই দেওয়া যে আপনারা মনে করছেন আমরা স্বাধীন হয়ে গেছে, কখনো তো স্বাধীন হয়েছেন না, খালি কেজাব করবেন সামনে, অপেক্ষা করেন আপনারা। আমি লক্ষণ বেশি ভালো দেখতেছি। দুই নম্বর কথা হলো, আমাদের প্রশ্ন হলো, আপনারা যারা আছেন, মাহফিল যারা করান, কমিটি যারা আছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলি, সভাপতি কাদেরকে বানানো হওয়া দরকার? বক্তার সে কথার যোগ্যতা বেশি থাকতে হবে, এমন ব্যক্তিকে সভাপতি বানাইতে হবে। কারণ আমি যে বইয়ে ওয়াজ করতেছি, এখন আমার ভুলটা ধরবো কি একজন দাড়ি শূন্য লোকে, একজন বেনামাজি লোকে, আমার ভুল ধরবো সভাপতি। কারণ সভাপতি যে বানায় রাখছেন এটা তো পুতল টাঙ্গাইছে, তাই আমার ভুল ধরবো কিটা? এই সিস্টেমটা পাল্টানো দরকার। সভাপতি হবে একজন কি আলেম হবে সভাপতি। বাকি আপনারা অতিথি যদি বানাইতে হয় বানান, কিন্তু নাম থাকবে আলেমের নিচে। ওই ষোলো বছরের ইতিহাস বাদ দিয়া নতুন করে সিস্টেম চালু করে। ওই বক্তার নাম অতটুকু শুরু করে নিচে দিয়া তো সমস্ত বেনামাজির নাম দেয় আলেমদের উপরে, শাইখুল হাদিসদের উপরে নাম দিয়ে তারা দেয়। এগুলাতে বাইর হওয়া দরকার আছে না নাই? আল্লাহ আমরা বুঝার তৌফিক দান করে। সম্মানিত সুধী, যেই কথা বলতেছিলাম, বলুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে পরিস্থিতিটা শুরু হয়েছিল, ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সূরা নাজিল হয়েছে, নাজিল হওয়ার পরে কি বলছে যে আমি আপনাকে ষাট জন সন্তান নিছি, বিনিময়ে দিলাম কতজন? হাজার কোটি। তো হাজার কোটি উম্মত যারা আছে অথবা আসবে কিয়ামত পর্যন্ত, সব উম্মতি মুহাম্মদীরা এদেশে সব বরদাস্ত করবে, কিন্তু নবীর বিরুদ্ধে কেউ কথা বলবে, কলম ধরবে, এটা আজও না কালো না কোনোদিন সম্ভব না। এই যে কথাটা বলার জন্য এতক্ষণ বললাম, যারা ভবিষ্যতে আসার নিয়োগ করতেছেন আপনারা কথাগুলি লিখে রাখেন। বাংলাদেশের নব্বই পার্সেন্টই হলো মুসলমান। এদেশের মানুষ ধর্মটাকে সবার উপরে রাখে। সুতরাং এখানে আঘাত করবেন আর আপনি গদিতে বসে থাকতে পারবেন, এটা কোন সময় আপনি আশা করবেন না। আপনি আমার নবীরে গালি দিবেন, আর আলেমদেরকে এখনই আপনি মৌলবাদী সৌলবাদী হয়ে গালি শুরু করছেন, আপনি গেলে কি তা করবেন? লক্ষণ ভালো দিকে না। এই জন্য স্পষ্ট কথা, এদেশে যে আসুক নবীর বিরুদ্ধে কথা বললে তার সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। কথা বল না কেন? আমরা নবীর রুহানি সন্তান। বাংলাদেশে যদি নেক্সট টাইমে কোন নাস্তিক আর কোন মুরতাদ, কোন রামবাম যদি দালাল দেশের দালালরা যদি আবার দাঙ্গা লাগানোর চেষ্টা করে, জিব্বা কুত্তার নাস্তা বানায়া দিবে।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের দুশমনরা, নবীজির দুশমনরা, নারায়ে তাকবীর।
আমরা বেশি ছাড় দিতে দিতে এমন খাডাল ভাঙ্গে আমরা মাথা তুই খাই পড়বো। আরে বেটা, এই দেশের আলেম উলামারা ষোলো বছরে যেই পরিমাণ নির্যাতিত হয়েছে, খোদার কসম কোন রাজনীতিবিদরা এতটা নির্যাতিত হয় নাই। সারা জীবন এরা রামবামরা বলে কি আমরা সংখ্যালঘু। আমার প্রশ্ন হইল, ষোলো বছরে যেই পরিমাণ আলেম উলামারা আয়নাঘর থেকে বাইরেছে, ওই পরিমাণ কোন সংখ্যালঘু আয়নাঘর থেকে বাইরেছিল? সংখ্যালঘু কারা? এদেশে ষোলো বছর আলেমরা ছিল সংখ্যালঘু। তো এই দেশের আলেমদেরকে মাইনাস করে কোনদিন কোন জায়গায় বসার নিয়ত করবেন না, এই ভুল সিদ্ধান্ত আপনার। আল্লাহ আমাদের হেফাজত করবে, আমিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন যে আপনার ষাট জন সন্তান নিছি, বিনিময়ে আপনাকে কি দিলাম? হুজুর আছে তো আমি আপনার নিলাম ষাট জন, কিন্তু আপনাকে কোটি কোটি রুহানি সন্তান দিছি, কিয়ামত পর্যন্ত আপনার ইজ্জত রক্ষার জন্য তারা জীবন দিবে। সুবহানাল্লাহ। বলুন, আমরা জীবন দিতে রাজি আছি? আল্লাহ নিজে বন্ধুরে সান্ত্বনা দিয়া কয়, আপনার রুহানি সন্তানরা আপনার ইজ্জত নষ্ট করতে দিবে না। এরপর আল্লাহ বলেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যারা আপনাকে আবেতার বলছে, আমি আল্লাহ বলছি তারাই আবেতার, তারাই লেজকাটা, তারাই নির্বংশা। বলুন, এরা বলছে কি নবীর নাম নেওয়ার মতো কেউ থাকবে না। প্রতি সেকেন্ডে সেকেন্ডে নবীর নাম নেওয়া হচ্ছে কিনা? গোটা পৃথিবীতে নবীর নাম প্রতি সেকেন্ডে নেওয়া হচ্ছে। বলুন, আবু জাহেলের নাম নেওয়া হয়, গিনার সাথে নেওয়া হয়। আবু লাহাবের নাম নেওয়া হয় না, গিনার সাথে নেওয়া হয়। আমার নবীর নাম দুনিয়া থাকবে যতদিন, নবীর নাম থাকবে ততদিন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনার ষাট জন দিছি, কোটি কোটি দিছি, কষ্ট পাওয়ার কিছুই না। আপনারা তারা আবেতার বলে গালি দিছে, আপনি প্রতিবাদ করেন নাই, আমি আল্লাহ নিজে প্রতিবাদ করছি। সূরা কাউসার নাযিল করে যে তারা আবেতার, তারা নির্বংশা, তারা লেজকাটা, আপনি না। আপনার নাম থাকবে পৃথিবী যতদিন থাকবে। সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী আসছে তো খালি দি প্রস্তুতি নিতেছেন, এটা তো একটা তাড়াহুড়া মধ্যে ফিরে যাবে। আমি তো আয় পড়ছি মনে ছেড়ে দিতে হবে, এরকম হলো তো আলোচনা হয় না, আমার ডাইরেক্ট তুলে লাগবে। তো বলুন, আল্লাহ কি বলছে? এরা বলছে আবেতার, আর আল্লাহ প্রতিবাদ করছে কি? তারা আবেতার, তারা নির্বংশা। নবীর কোনো ধরনের প্রতিবাদ করা লাগছে না, আল্লাহ নিজেই করছে। এখন প্রশ্ন হইল কাউসার নিয়ে, রাসূল এই মুহূর্তে কাউসার দিল কেন? এই কাউসার সাধারণ কোন নিয়ামত ছিল না। বলুন, কাউসার কি সাধারণ নিয়ামত? কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, আপনি নবী পর্যন্ত, ঈসা রুহুল্লাহ পর্যন্ত কত নবী রাসূল দুনিয়ার জমিনে আমি পাঠাইলাম, কত নবীর পয়গম্বর দুনিয়াতে পাঠাইলাম, কাউরে আমি কোনোদিন কাউসার দিব এমন ঘোষণাটুকু করি নাই। আর আমি আল্লাহ আপনাকে কাউসার অলরেডি দিয়া দিছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন সশরীরে সশরীরে কাউসার সরাসরি আল্লাহ দেখায়া দিছে। সুবহানাল্লাহ। এই কাউসারের কত দাম, এই কাউসারের কত দাম, কত দাম, কত দাম। কিয়ামতের মাঠে যারা গিয়া দাঁড়াইবে, পুনরায় যখন জীবিত করবে, সেদিন মানুষগুলা এত পিপাসা থাকে, কলিজা পাটা পিপাসা লইয়া সেদিন দাঁড়াবে। সেদিন বোঝা যাবে হাউজে কাউসারের পানি কত দাম। এদিন পানি পান করাবে রাসূলের বরকতি হাত দিয়া। এটা আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ কোন নবী সেদিন বরকতি হাত দিয়া পানি পান করাবে না, আমার নবী পান করাবে। তো তা কারা পানি পান করবে? যারা দুনিয়াতে নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করছে, নবীর রেখে দেওয়া ইসলাম যারা পালন করছে, মন গড়া ইসলাম যারা পালন করে নাই, আল্লাহ যখন পানি পান করতে হবে আল্লাহ পর্দা ফালাই দিবে। কিছু মানুষের সামনে কি করব? পর্দা ফালাই দিবে। সবাই যে পানি পান করবে বিষয়টাই এরকম না, মাঝখানে পর্দা ফেলে দেবে। রাসূল জিগাই বলতে, পানি তো আমি আপনার কাছে জোর করে আনছি না, আপনি আমারে পানি গিফট করছেন আমার উম্মতরে পানি পান করানোর জন্য, তো পর্দা ফালাইলেন কেন? আল্লাহ কয় আমি যা জানি আপনি তা জানেন না। আপনি যারা পানি পান করাইতে চান এরা দুনিয়াতে আপনার রেখে দেওয়া ইসলাম পালন করে নাই, এরা আপনার দান দান বাংলা ইসলাম পালন করে নাই, এরা বাপ দাদার জিন্দেগি পালন করছে, বাপ দাদার ইতিহাস কইরা এরা জীবন যাপন করছে, পীর ফকিরের ইসলাম পালন করছে, মাগার আপনি নবীর ইসলাম পালন করে নাই। আমি আল্লাহর সিদ্ধান্ত আপনার বরকতি হাতের পানি এদের মুখে দিব না। বলুন কাদেরকে পানি দিবে? যারা নবীর তরিকায় জীবন যাপন করছে, নবীর রেখে দেওয়া ইসলাম পালন করছে। পীর ফকিরের ইসলাম পালন করে কোনোদিন হাউজে কাউসারের পানি পাওয়া যাবে না।
সম্মানিত সুধী, যেখানে সমস্ত উলামায়ে কেরাম আজকে বাংলাদেশে একটা প্ল্যাটফর্মে আছে একজনের বিরুদ্ধে যে তার কথায় যদি তোমরা চলো গুমরা হবে, এরপরে একটা জাতি এই ফিরের ফিস ছাড়তেছে।